হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, টিন হচ্ছে ঘর দেখিয়ে দিচ্ছে, কিন্তু মা বর দেখাতে পারছে না। আর টিন কার সঙ্গে থাকছে হুম সবটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। প্রথমে ওর মায়ের কথা একটু বলি। সুস্থ হয়ে গেছে, ঠিক আছে। একশো চার পাঁচ জ্বর একদিনে ভ্যানিশ, এটাকে আমরা ছোটোবেলায় বলতাম বা এখনও বলি ভাল্লুকের জ্বর। একশো চার পাঁচ জ্বর থেকে একদিনে দেড় দিনে জ্বর গায়েব। খুব ভালো কথা, এরকম জ্বর যেন ভাই সবার হয়, এরকম জ্বর যেন ভাই সবার হয়। কারণ এখন ঘরে ঘরে জ্বর জারি সর্দি কাশি হচ্ছে, তো তারা প্রচণ্ড কাহিল হয়ে যাচ্ছে, মানে সাত আট দিনের আগে কমছেই না। তো সেখানে ওনার মতন জ্বর যেন সবার হয়, মানে যাদের যাদের হচ্ছে এইরকম বেশ একদিনে ভ্যানিশ হয়ে যাবে, ভাল্লুকের জ্বর হবে, অত কষ্ট পাবে না, এইরকম জ্বরের প্রয়োজন। আচ্ছা, জ্বরটা কি করেছিল মেয়ের কাছে সিম্প্যাথি আদায় করার জন্য, যে আমার জ্বর হয়েছে তুই চলে আয় বা কিছু এরকম একটা ব্যাপার, জানি না। তবে মেয়ের জিনিস লরিতে উঠে গেছে বলেছে, তাহলে যখন লরিতে উঠলো ওর মায়ের তো জ্বর, প্রচণ্ড জ্বর, কিন্তু ওনার মৌসুম্বি লেবু সে তো ছিল, সে তো একটুখানি ক্যামেরা করতে পারতো, এই যে দিদিভাইয়ের জিনিসগুলো সব চলে যাচ্ছে, কেন সেটা কেউ কন্টেন্ট করেনি কেন, ভিডিও করেনি কেন? ও আচ্ছা, ভিডিও করলে আমরা সমস্ত ঠিকানা ফিকানা জেনে যেতাম, তাই তো, মানে কারা মাল নিতে এসছে বা কিছু এরকম একটা ব্যাপার। তাই বাবা মালগুলো ঘর থেকে বের করা হচ্ছে, সেটাও তো শ্যুট করা যায়। আসলে রাগে জ্বর চলে এসেছে, প্রচণ্ড রাগ। তুই কেন ওখানে সেটেল হলি? এই পুজোটার সময় আমরা কত কি জামা কাপড় নেবো ভেবেছি, তোর ঘাড় মুড়িয়ে খাবো, রেস্টুরেন্টে খাবো, ঠাকুর দেখবো, ওয়াও মজাই মজা, তারপরে তোমার নবমীতে খাসির মাংস খাবো, সেখানে তুই ওইখানে সেটেল হয়ে গেলি বুড়ি ঠাম্মির সঙ্গে, যাকে আমি দুচক্ষে দেখতে পারি না, আসলেই আমার শরীর খারাপ হয়ে যায়। মনে পড়ছে তোমাদের, যখন ওর ঠাম্মি আসতো তখনই ওর মায়ের দেখতাম শরীর খারাপ, ঠাম্মি এই পরোটা সেই পরোটা রুটি, আহা মানে নাতনি অর্থাৎ এই টিন উপোস করেছে কোনো একটা নীল পুজো না কিসের একটা উপোস করেছে, ঠাম্মি ওর জন্য রান্না করে দিচ্ছে, মা শুয়ে আছে। তাই শাশুড়িকে যে পছন্দ করেই না সেটা কিন্তু আমরা বুঝতাম আগে থেকেই। তো সেই শাশুড়ির সঙ্গে আমার শাশুড়ির সঙ্গে তুই ওখানে সেটেল হয়ে গেলি, তো এটা তো একটা রাগ। দুয়ে খেতে পারবো না সেটা একটা রাগ, তারপরে তোমার মেয়ে সামনে নেই মুখ দেখিয়ে ভিউজ হবে না সেটা একটা রাগ। চলো তাহলে এবার বন্ধু পর্ব শুরু করি। আচ্ছা, ওনার বন্ধু কিন্তু রোজ রাত্রে বাড়িতে আসছে, অসুস্থ বউ তো, রোজ রাত্রে আসছে, আবার সকালবেলা ভোরবেলা চলে যাচ্ছে। কেন চুরি করে আসছে কেন, মানে রাতের অন্ধকারে আসছে কেন, এটা না আমার মনে মনে হচ্ছে। আচ্ছা, রাতের অন্ধকারে আসছে কেননা রাত পর্যন্ত ওদের খাওয়া দাওয়া আমরা দেখতে পাচ্ছি, তখনও পর্যন্ত বলছে না যে আমার বর আসছে, আমার বন্ধু বর, আমার মিস্টার ইন্ডিয়া বর আসছে। আর পরের দিন শুনতে পাচ্ছি রাত্রে এসছে, তার মানে কানা রাতে আসে। কানা রাত কোনগুলোকে বলে? নিশি কানা বেরোয়, সে নিশির ডাক বলে, সেই রাত্রি একটা দেড়টা করে আসে চোর ডাকাতের মতন, আবার ভোরবেলা চলে যায়। উমা, এমন করে কে সংসারে ফেরে? কেন, কোনো বাঁধা ধরা ব্যাপার আছে? মানে কোনো নিষেধ আছে নাকি গা ঢাকা দিয়েছে? আমার তো মনে হচ্ছে কোনো একটা কারণে গা ঢাকা দিয়েছে। কারণ দেখো, ব্লগ এখন আর দেয় না, নিজস্ব চ্যানেল থাকা সত্ত্বেও ব্লগ দেয় না, আবার বাড়িতেও আসছে চোরের মতন। কি জানি আদৌ আসছে কি না, আমার তো মনে হয় না আসছে। তোমাদের কার কার মনে হয় যে বাড়িতে আসছে? মানে যেটা অমাবস্যা দেবী বলছে যে বাড়িতে এসছে, আমার তো শরীর খারাপ, বাড়িতে এসছে আবার ভোরবেলা চলে গেছে। তো সেখানে আমার একেবারেই এক বিন্দুও বিশ্বাস হয় না। আমার কাছে হান্ড্রেড পারসেন্ট এটাই বিশ্বাস হয় সে মিথ্যে কথা বলছে। ঠিক আছে, বর আসছে বাড়িতে, সিঁদুর পরা তো অনেক দিনই ছেড়ে দিয়েছে, অনেক দিনই। মেয়ের মতন উনি লাইফস্টাইল চাইছেন, মেয়ের মতন একটু ঘুরে ঘুরে বেড়াবো, ঘুরতেও যায়, বেশি দূর যাওয়ার ক্ষমতা নেই, তাই আশেপাশেই ছেলে টোটো করে ঘুরে বেড়ায়, টোটো কোম্পানি হয়ে আত্মীয় স্বজনের বাড়িতে ঘুরে বেড়ায়। মেয়ের মতন ওই সুরাট ফুরাট হেনা তানা যাওয়ার ক্ষমতা ওনার নেই। তো সেক্ষেত্রে মানে মেয়ে যতটুকু পৌঁছেছে সেই ক্ষমতাটা ওনার নেই, যেটু যেটুকু হয়েছে ব্লগিং করে মেয়ের দৌলতে। তো সেক্ষেত্রে ওনার এখন এই বন্ধু টপিকটা খুব চলবে, উনি বুঝে গেছেন। তাই উনি বলছেন যে তাহলে এটা নিয়ে বললে আমার দুটো কন্ট্রোভার্সি হবে বা দর্শক দুটো বাজে কথা বলবে, তাহলে অন্তত আমার ভিডিওটা চলবে। তো আমার প্রশ্ন হচ্ছে উনি কেন গা ঢাকা দিয়েছেন? এক নম্বর চ্যানেল থেকে চ্যানেল থাকা সত্ত্বেও, সেটা তো অবশ্য সবসময় যে মানুষ ইউটিউবে কাজ করবে সেটাও নয়, বাদ দিলাম। কিন্তু ওই গা ঢাকা দিয়ে রাতের বেলা বাড়িতে কে ঢোকে? আরে বাবা, এ তো মানে অবাক কাণ্ড লাগে যে রাত্রেবেলা রুমে ঢুকছে, ভোর হতে বেরিয়ে যাচ্ছে। বললো যে ভোরবেলা বেরিয়ে গেছে, কেন, কিসের জন্য? যদি এসে থাকে, যদি, অবশ্য এই যদির কথা নজিতে, তার কারণ হচ্ছে আমার একেবারেই বিশ্বাস হয়নি। কারণ যখন বলল ওষুধের কথা, তখন বলল যে তো ওষুধ ফুরিয়ে গেছে, আমার সোনামানা, আমার সোনামানিক নিয়ে এসেছিল, আবার মানিককে ওষুধ আনতে হবে আমার। তো সেক্ষেত্রে বর হাতে করে ওষুধ নিয়ে আসছে না, তাহলে কি করতে আসছে? শুধু ওই চাঁদ বদনখানা, অমাবস্যার চাঁদ বদনখানা দেখতে আসছে রাতের অন্ধকারে, আবার ভোরবেলা পালিয়ে যাচ্ছে। আচ্ছা ভালো কথা, সে তার ভিডিও করবার ইচ্ছে নেই, মেয়ের মতন দুদিনের ভিডিও একসঙ্গে দিয়েছে। মেয়ে যেমন দেয় ইদানিংকালে মেয়ে দিচ্ছে একটা করে একদিনেই, দুটো করে ভিডিও একদিনে যেমন মেয়ে দেয়, মায়েরও তেমন ইচ্ছে হয়েছে আমি একদিনে দুটো করে ভিডিও দেবো, যাতে লোকের কাছে একটু বিশ্বাসযোগ্যতা আসে আমি অসুস্থ, আমার হাত আমি ধরতেই পারছি না ফোনে। কেন ধরতে হবে? মুসুম্বি লেবু আছে তো, মুসুম্বি মুসুম্বি লেবু ক্যামেরা ধরতে ভালো পারে তো, ক্যামেরা ধরে দেবে, আপনাকে হাতে নিয়ে ফোন করতে হবে কেন? কেন মুসুম্বি লেবুও কি ভাগ চাইবে নাকি? যেমন আপনি মেয়ের কাছ থেকে ভাগ চাইতেন, আমাদেরকে ব্লগে মুখ দেখাতে হলে টাকা দিতে হবে, তা আপনার কি মুসুম্বিও চেয়ে বসবে নাকি? তো সেই জন্য নাহলে ক্যামেরা ধরতে হাতে খুব যন্ত্রণা হচ্ছে, তাই জন্য ভিডিও করতে পারছি না। এমনি ভালো আছি, শুরু যখন করছি আমরা সবাই ভালো আছি, তো তারপরেই নাটকটা শুরু হয় আর কি। এটা পুরোপুরি জাস্ট নাটক।
এবারে কথা হচ্ছে ওই যে বলে দিল যে ওষুধটা আমার হচ্ছে তোমার সোনামানা এনেছে, বর রাতের অন্ধকারে আসছে দোকান টোকান, গ্রামের দিক তো, যদিও আমাদের এখানে বা সব জায়গাতেই প্রায় ম্যাক্সিমাম একটু টাউন জায়গাতেই কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স ওষুধের দোকান খোলা থাকে। তো ওদের তো গ্রাম, ওই জন্যই একটা এক্সকিউজ দেবে যে ও তো রাত্রেবেলা আসে মুখ লুকিয়ে, সেই জন্য আমার সোনামানা আমার জন্য নিয়ে আসছে ওষুধ, ফুরিয়ে গেছে। ওষুধ খাওয়াও একবারও দেখাচ্ছে না, কিছুই দেখাচ্ছে না, বাদ বাকি সবই খেতে বসছে, প্রমাণ সাইজের মানুষের মতো ভাত খাচ্ছে, সবই খাচ্ছে। জ্বর মুখে এত কী করে পারে কে জানে। সত্যি কথা ভগবানের ইচ্ছা না, আমার খুব একটা জ্বর জারি হয় না, কিন্তু যখন হয় আমার ঠান্ডা লাগে খুব, সর্দি কাশি হয়ে যায়, জ্বরটা গায়ের উত্তাপটা কখনো বাড়ে না, কিন্তু যদি একবার হয়ে গেল সাত দিনের আগে ভাই কমে না। তো যাই হোক, এদের বেশ জ্বরগুলো ভালো, ভাল্লুকের জ্বরের মতন। তো যাই হোক, এবারে কথা হচ্ছে যে ওই কথাগুলো যে মেয়ের জিনিস যাচ্ছে, মা একবার বললো না, বৌদি একবার ফোন মানে ভিডিও তুললো না ফোনে, যাচ্ছে দেখো, ভালো ব্যাপার তো, আনন্দ সহকারে হাসি মুখে মেয়ের জিনিস মেয়ের বাড়িতে পাঠানো হবে। সত্যি আমি এই মাকে দেখি, এই মা আর এই টিন মা, এই দুই মাকেই দেখি, আর আমি আমার চেনা পরিচিত আমাদের আত্মীয় স্বজন, এমনকি আমি নিজে, এমনকি আমার নিজের মা, আমি না মেলাতে পারি না। মানে এই দুটো মাকে দেখে আমি অবাক হয়ে যাই। এক মায়ের কথা বাদই দাও, সে তো দুধের সন্তান ফেলে এসছে সবাই জানে, কিন্তু এই মা যেখানে মেয়ে একটা জায়গায় সেটেল হচ্ছে, যেখানে তার ওয়েস্ট বেঙ্গলে ফোকলার ভয়, কেসকামারির ভয়, কেসকামারির ভয় সে বাইরে গেলেও থাকবে সেটা নয়, ফোকলার বিশেষ করে ভয়, সে একটা নতুনভাবে বাঁচতে চাইছে, এবার নতুনভাবে বাঁচবে নতুন কাউকে নিয়ে কিনা সেটা বলতে পারবো না, কিন্তু আপাত দৃষ্টিতে যেটা দেখাচ্ছে নতুনভাবে আমি বাঁচবো। তো সেখানে মা তো খুশি হওয়া উচিত, মায়ের তো খুশি হওয়া উচিত, গুছিয়ে গাছিয়ে সমস্ত জিনিস। আমি দেখি অনেক মা যে মেয়েরা বাপের বাড়ি আসলে, বিবাহিতা মেয়েরা বাপের বাড়ি আসলে মানে মায়েরা যে কি করবে, কি খাওয়াবে, কোনটা মেয়ে ভালোবাসতো বিয়ের আগে সেটা রেঁধে খাওয়াবে, তারপরে গুছিয়ে দেবে ব্যাগ ভর্তি করে। আমি অনেক মাকে দেখি, আমার মাকেও দেখি। তো মানে আমি না একে মেলাতে পারি না, এই অমাবস্যাটা কেমন মা রে ভাই, শুধুমাত্র ছেলে ছেলে করে। কারা বেশ বলতো না যে শিলা দেবী শুধুমাত্র ছেলেকে ভালোবাসে, মেয়েকে ভালোবাসে না, ওরা ওই বাড়িতে মানে মিত্র বাড়িতে মেয়ে পছন্দই করে না। কিন্তু একে তো দেখছি উল্টো, এ তো বক্রবর্তী পরিবারে হয়ে গেছে এরকম যে শুধু ছেলে, মেয়ের কোনো কদরই নেই, শুধু মেয়ে ঢালতে পারলে কদর, অবশ্যই পয়সা, হিসু নয়। তো যাই হোক, এবারে কথা হচ্ছে যে এবার টিন হচ্ছে ওখানে সেটেল হচ্ছে, এবং খুব একটা জিনিস আমার খুব ভালো লাগছে ওর, যেটা ভালো লাগবে সেটা অবশ্যই বলবো। একটা জিনিস খুব ভালো লাগছে, যেটা হচ্ছে সাশ্রয় করে চলতে শিখেছে, আগের মতো দুমদাম ফুটফাট জিনিস কিনছে না। অবশ্যই ও খাওয়ার জিনিস কিনছে, ও ভাই পেটুক মানুষ, খেতে ভালোবাসে, ওইটা মনে হচ্ছে ভিউয়ার্সদের কথা ও শুনবে না, কারণ ও ভিউয়ারদের সব কথা শোনে, বাট ওইটা ও শুনবে না, কারণ ওর পক্ষে শোনা সম্ভব নয়, কারণ ও খেতে ভালোবাসে। সত্যি কথা বলছি, যারা ফুড লাভার হয় না, মানে ভীষণ খেতে ভালোবাসে, তাদের কাছে খাওয়াটাকে ত্যাগ করা যে কি কষ্টের, সেটা যারা মাত্র মানে কি বলবো রোগে পড়ে বা ডাক্তারের পরামর্শে বা জীবন মরণ সমস্যা হয়ে যারা ত্যাগ করেছে একমাত্র তারা জানে। কিন্তু ত্যাগ করার পর সত্যিই সেই জিনিসটার প্রতি আর লোভ আসে না। ভুক্তভোগী আমি তো তাই বলছি, কিন্তু ওর ত্যাগ করাটাই মুশকিল। এখনও তো সেরকম কোনো সমস্যা দেখা যায়নি, শুধুমাত্র ওই মোটা আর গা হাত পা হওয়া ছাড়া, মানে গা হাত পা ব্যথা হওয়া ছাড়া। তো ভগবান না করুক কোনো সমস্যা আসে, কিন্তু বয়স বাড়ছে তো, পঁচিশ থেকে ছাব্বিশ হবে, ছাব্বিশ থেকে সাতাশ হবে, আঠাশ হবে, জানি না আবার আটকেও থাকবে কি না বয়স, তো আটকেও থাকতে পারে ওর বয়স। তো সেক্ষেত্রে যখন বয়স বাড়ে তখন কিন্তু একটার পর একটা সমস্যা আসে হেলদি হওয়ার জন্য, ওয়েট বেশি হওয়ার জন্য। এবং সবথেকে বড় কথা তাকে বয়স্কটাও বেশি লাগে, সবচেয়ে বেশি বড় বাজে লাগে নিজেরই বয়সটা অনেক বেশি লাগে। তো সেটা ও শুনবে না, এটা বোঝা গেছে। তবে একটা জিনিস ভালো লাগছে যে ফুটফাট করে কিনে নেওয়া, আগে হলে অনলাইনে অর্ডার করে দিত, এই হার কানের চুড়ি যেটাগুলো ঠাম্মির বাড়ি থেকে চেয়ে নিয়ে আসলো, চুড়ি নয় হার কানের ব্লাউজ বলো সায়া বলো, আগে হলে ধুমধাম করে কিনতে বেরিয়ে পড়তো। তার কারণ এই যে একটু একটু সঞ্চয় করতে শিখেছে, এটাও কিন্তু ওই ঠাম্মির দ্বারাই। ঠাম্মি হয়তো বুদ্ধি দিয়েছে, যা ছোটো ঠাম্মির কাছে আছে নিয়ে গিয়ে যা হ্যান ত্যান হয়তো, কারণ যে বলে কিনা না দুটো ডিম রেখে দে একদিনে করতে হবে না, আলুটা দিয়ে রাত্রে খাওয়া হয়ে যাবে, এই জিনিসগুলোই কিন্তু কি বলবো এটা সাশ্রয়। এটা যদি ও সত্যিই মেনটেন করতে পারে তাহলে মনে হয় যেটা দেখাচ্ছে আমাদেরকে যে পুরনো জিনিস দিয়েই চালাচ্ছি, এভাবেই ম্যানেজ করছি, তো এই ম্যানেজে মানে ম্যানেজের ব্যাপারটা যদি বিগত দু বছর করতো না, আজকে ওকে ফ্ল্যাট রেন্টে নিতে হতো না, ও কিন্তু নিজের একটা ওয়ান বিএইচকে হলেও নিজের একটা থাকতো। এবারে কথা হচ্ছে যে ও তোমার এখন ভাড়ায় আছে, এখন যদি একটু একটু করে সাশ্রয় করে হয়তো ভবিষ্যতে করতে পারবে, কিন্তু তখন ও সাশ্রয় করতে কেন পারেনি? তার কারণ হচ্ছে ওর মায়ের পেট ভরাতে হয়েছে, বৌদির পেট ভরাতে হয়েছে, দাদার ভরাতে হয়েছে, ফোকলার ভরাতে হয়েছে, আরও কত কত লোকের বকের ভরাতে হয়েছে, ভরাতে ভরাতেই ও শেষ। ও সবারটা ভরিয়েছে, নিজেরটা খালি করেছে। মানে এই যে বুদ্ধি, সুবুদ্ধি বা খরচ কম করো, এটা মানে সাশ্রয়ী হয় হওয়াটা, এটা কিন্তু ভীষণ গুণের, যেটা কিনা বাচ্চার বাবার মধ্যেও এই গুণটা আছে। প্রয়োজন নেই, ঠিক আছে এটা ছেড়ে দাও, বা এটা দিয়ে এটা চালিয়ে নাও। এটা না আমার হাজব্যান্ডের মধ্যেও খুব আছে, কিন্তু এটা আমি এখনও পর্যন্ত রপ্ত করতে পারিনি। আমি কিন্তু এই টিনের মতনই, টিনের মতনই আমি তোমাদেরকে হয়তো আগেও বলেছি, কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে যেটা প্রয়োজন নেই কিনো না, অপ্রয়োজনে জিনিস নষ্ট করো না, অপ্রয়োজনে টাকা নষ্ট করো না, কারণ টাকা এমনই জিনিস আজ আছে কাল নেই। কিন্তু আমি আমি সেটা ওই টিনেরই মতো, হয়তো কোনোদিনও ঠকে শিখবো, দেখেও শিখতে পারছি না, ঠকে শিখবো। কিন্তু আজকে মানে কি বলবো, টিন হয়তো ঠকে শিখেছে, এবার কতদিনে শেখা সেটা দেখার ব্যাপার। তো এই যে সাশ্রয় করার ব্যাপারটা, এটা কিন্তু বাচ্চার বাবার মধ্যেও আছে। এবারে হচ্ছে তাকে লোকে কিপটে বলে, ওই জন্য বলে কি না হাড় কিপটে। সত্যি যদি সাশ্রয় না করতো তাহলে কিন্তু এই বাড়িটা চলতে পারতো না। এবার অনেকে এসে বলবে না বাড়িটা দানের টাকায়, গাড়িটা দানের টাকায়, সবটাই দানের টাকায়, এরকম বলবে আর কি। তো যাই হোক, বাদ দাও সেসব কথা, সেই প্রসঙ্গে যাচ্ছিই না। কিন্তু মনে হয় জীবনের সাশ্রয় করা বা সঞ্চয় করার প্রয়োজন আছে, যেটা এখন টিন একটু একটু করে করতে শিখছে, অবশ্যই ঠাম্মির গাইডেন্সে। এই গাইডটা যদি ওর মা দিত তাহলে আজকে এই হালটা ওর হতো না। কারণ মা যে এখনও খুশি নয় মেয়ের ঘাড় মুড়িয়ে খেতে পারবো না, সেটা মা তার বিহেভিয়ারে প্রমাণ দিচ্ছে। যতই বলুক মিনার বাপি মিনার বাপি মিনার বাপি, আমরা জানি যে যে সন্তান বড় হয়, মানে গ্রামাঞ্চলে বিশেষ করে যে সন্তান বড় হয় না, অমুকের অমুকের মা অমুকের বাবা, হয়তো দুটো তিনটে তার সন্তান আছে, কিন্তু অমুকের মা, বড়টার নাম ধরেই কিন্তু বেশিরভাগ ডাকে। যেমন ধরো আমার ডাকনাম রুম্পা, তো আমাদের পাড়াতে সবাই বলতো রুম্পার মা, রুম্পার মা, বাকি দুটো বোনের নাম বলতোই না। তো এখানে ওনার সোনামানিক তো বড়, কখনো বলে না আমার সোনামানিকের বাপি, শুধু বলে আমার মিনার বাপি, মিনার বাপি। মানে এইখানেও মেয়ের নাম ভাঙায়। মানে নাম নিলে যদি একটুখানি মেয়েকে তেল মেরে জ্বরের নাটক করে একটু যদি মেয়ের সিম্প্যাথি একটুখানি গেন করা যায়, মেয়ে যদি একটু টাকা পয়সা দেয়, হ্যাঁ গো জ্বরে তোমার টাকা যাচ্ছে, টাকা পাঠিয়ে দিচ্ছি ফোনপেতে, মানে এরকম যদি একটা কিছু করে, এই জন্যই নাটকটা করেছিল, অমাবস্যার নাটকটা এই জন্যই ছিল। আর ওইদিকে হচ্ছে বর তো লুকিয়ে চুরিয়ে আসছে, যেটা দেখাতে পারবে না, অথচ অথচ ভিডিও হচ্ছে। যদি বলতো না টানা সাত দিন আমি ভিডিও করছি না, আমি অসুস্থ, আর তাই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি এসছে। অথচ আমি দুপুর থেকে ভিডিও শুরু করছি, খাওয়ার পাত থেকে, মানে অমাবস্যার কথা বলছি, রাতে আসলেই ভিডিও ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে, মানে অফ হয়ে যাচ্ছে। আবার পরের দিন সে দুপুরবেলা থেকে শুরু করছি, মাঝখানে বর এসে শুয়ে চলে গেল, আমি বরকে দেখাতে পারলাম না। এই আবার কেমন সম্পর্ক, এ আবার কেমন সম্পর্ক? তাহলে তো মানুষ বলবে মিথ্যে কথা বলছে, আর আমিও বলছি মিথ্যে কথা বলছে। এবারে কথা হচ্ছে যে এই জিনিসটা হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, বললো তালের বড়া ভেজেছিলাম, তালের বড়া, হ্যাঁ তো তালের বড়া আমি করিনি, ওদেরকে দেখিয়ে দিয়েছি, মানে ওই মুসুম্বি লেবু আর দুষ্টু মিষ্টুকে দেখিয়ে দিয়েছি, ওরাই ভেজেছে, আমি কিছু দেখিনি, দেখি আমি দেখিয়ে দিয়েছি, বলে দিয়েছি এভাবে করো এভাবে করো, আমি শুয়েছিলাম, ওরাই করেছে। পরে যখন তালের বড়া দেখালো, হ্যাঁ তখন মানে কি বলবো, আমার তো মনে হয় ওটা ওই দুষ্টু মিষ্টু করেছে, ওদেরকে খাওয়ার জন্য দিয়ে গেছে, আমার সেটাই মনে হলো। কি জানি আমার যেন মনে হলো, কারণ ও দুষ্টু মিষ্টু অনেক কিছু তরকারি পাতি এর আগেও দেখেছি, টিন থাকতেও দেখেছি, পরেও দেখেছি, আগেও দেখেছি, অনেক কিছু এসে দিয়ে যায়। এবং মেয়েটি বেশ মানে ঘরোয়া, যেহেতু মা মারা গেছে, বেশ রান্না বান্না ঘরোয়া টাইপের, ওই ওর মুসুম্বি লেবুর মতনই। তো সেক্ষেত্রে আমার যতদূর মনে হলো ওই তালের বড়া যত কষ্টই হোক ওর মুসুম্বি লেবু তাল চেঁছে, মানে তালের কাই বের করে বড়া ভেজেছে, অথচ এতটুকু শ্যুট করেনি, শুধু নিজেরা পাতে কী নিয়ে বসছি, উচ্ছে ভাতে আলু ভাতে সেগুলো দেখাচ্ছি, সেটার জন্য ভিডিও অনায়াসে ভিডিও হতে পারতো, কিন্তু ওটা হচ্ছে তোমার দুষ্টু মিষ্টুই হচ্ছে তোমার দিয়ে গেছে, তারা খাচ্ছে। এবং তালের বড়া, একটা তালের বড়া করলে অনেকগুলো বড়া হয়, এখানে কয়েকটা তালের বড়া দেখালো। এবং একটা জায়গায় অবশ্য বলল যে ওই কালো হয়েছে, কালো হয়ে গেছে, এটা পোড়া পোড়া হয়ে গেছে, বৌমা বললো আর কি। তখন উনি কি বললেন যে আমার সোনামানিক খেতে বেশি ভালোবাসে পোড়া পোড়াগুলো, কড়া করে ভাজা, ওটা পোড়া নয় কড়া করে ভাজা, তাই কড়া করে ভেজেছি, তাই কড়া করে ভেজেছি।
তাহলে উনি তো অসুস্থ, উনি তালের বড়া কী করে ভাজলেন? আমার তো মনে হয় দুষ্টুর বাড়িতেই উনি হাতে হাত লাগিয়ে করে দিয়েছেন, দুষ্টুরাই দিয়ে গেছে। এটা আমার এটা আমার ধারণা, আমি ভুলও হতে পারি। কথাবার্তা দুরকম, দুবার মানে দু একটা ভিডিওতেই দুবার দুরকম কথাবার্তা বলছে বলেই এগুলো মানুষের মনে সন্দেহ হচ্ছে। নিট অ্যান্ড ক্লিন ব্লগ না দেয় মেয়ে, না দেয় মা, এটাই হচ্ছে কথা। এবারে আসি হচ্ছে মেয়ের কথায়। মেয়ে আজকে ঘর দেখিয়ে দিল, ওই যে বললাম মেয়ে তবু ঘর দেখিয়ে দিচ্ছে। মেয়ে এখন সব কমেন্টের রিপ্লাই দিচ্ছে, ভিডিওতেই হোক, কমেন্ট বক্সেই হোক, ভিডিওর মাধ্যমে দেখিয়েই হোক। কারণ এই যে গতকাল আমি বলেছিলাম যে ওর দুখানা ঘর নিয়ে কি হবে, আজকে অনেকেই ভিডিও করেছে, বাট আমি গতকালই বলেছিলাম যে দুটো ঘর ও দেখাচ্ছে, বলছে ওই ঘরটায় শুধুমাত্র ব্যাগপত্র আছে, তো ওই ঘরটা ওর নেওয়ার কি দরকার ছিল। অনেকে বলবে জিনিসগুলো আসবে, জিনিসগুলো যদি টু বিএইচকে, আমি সব জিনিস আনবো না, ওর বড় জিনিসের মধ্যে আছেটা কি? খাট আছে, একটা ওয়ার্ড্রব আছে, আর তোমার সোফাটা, সেইটাও কিন্তু ওর ঠাম্মিই কিনেছিল ওই বাড়িতে, দুখানা সোফা। তো ওইগুলো এখন না আনলেও চলতো, ঠিক আছে? কারণ ওর তো স্থিতাবস্থা নেই যে আমি এখনই এখানে আছি মানে এখানে আজীবন থাকবো, সেটা তো নয়। তো সেক্ষেত্রে ওর যেগুলো যেগুলো অত্যাবশ্যকীয় জিনিস, যেমন খাটটা দরকার, দুজনে শোবে মানে ঠাম্মি আরও, তারপরে তোমার ফ্রিজটা দরকার, ওগুলো তো ওর ওয়ান বিএইচকে রুমেই হয়ে যেত। তো সেখানে ওর টু বিএইচকে নেওয়ার প্রয়োজন ছিল না। টু বিএইচকে বলতে আমরা বুঝি যে দুটো বেডরুম, টু বি, তারপরে হচ্ছে তোমার একটা হল, হল ঘর যেটাকে বলে, কিচেন। তো সেক্ষেত্রে তোমার ও কালকে ওটা বলেছিলাম, তো ও আজকে ঘর ঘুরিয়ে কিন্তু দেখিয়ে দিল, এইখানটায় ফ্রিজ রাখবো, এইখানটায় খাট রাখবো, এখানে ওয়ার্ড্রব রাখবো, এখানে হ্যান রাখবো ত্যান রাখবো, ও দেখিয়ে দিল। ও তো ভিডিও দেখে মানে ভালো মতনই বোঝা যায়, সেই অনুযায়ী অনুযায়ী ও এখন ভিডিও করছে, ওটাই এখন ওর কন্টেন্ট হয়ে গেছে। তো এটা ওটা এটা ওটা রাখবো, ভালো কথা মেনে নিলাম। কিন্তু কথা হচ্ছে যে ওই টু বিএইচকে যে রুম, সেখানে কার সাথে থাকছে, কার সাথে থাকছে? এমনি একজন দেখলাম কমেন্ট করেছে যে ওই রুমটার ভাড়া যেরকম ও দেখালো, বড় রুম, তার সাথে কিচেন, ব্যালকনি সব রয়েছে, ওটা প্রায় চল্লিশ হাজার টাকা ভাড়া নাকি। ওই দ্বারকার মতো জায়গাতে ওটা নাকি চল্লিশ হাজার টাকা ভাড়া। এবং ওনার মেয়ে মানে চাকরি সূত্রে ছ মাস ওখানে ছিল, একটা রুমের ফ্ল্যাট নিয়ে সেখানে হচ্ছে কুড়ি হাজার টাকা মেয়ে নাকি পে করতো, ছ মাস ওখানে ছিল। তো ও যদি চল্লিশ হাজার টাকা ভাড়া হয়, তাহলে ও পি কী করে খাবার দাবার চালাবে, সংসার চালাবে, অত্যাবশ্যকীয় যেগুলো প্রয়োজনীয় খরচ চালাবে, না চল্লিশ হাজার টাকা ভাড়া দেবে? তাই আমার কখনোই মনে হয় না ও চল্লিশ হাজার টাকা ভাড়া দিয়ে এই জিনিসটি নিয়েছে, মানে এই ফ্ল্যাটটি নিয়েছে। অতটা দেবে না, কারণ আট হাজার টাকা ভাড়া দিতেই ওর দম বেরিয়ে যাচ্ছিলো, সেখানে চল্লিশ হাজার টাকা ভিউজ ডাউন, প্রমোশনাল ভিডিও সেই রকম নেই, তাহলে ও চল্লিশ হাজার টাকা শুধু ভাড়ার পিছনে গুনবে, আমার কখনোই সেটা মনে হয় না। এবং যে রাস্তায় এত জল জমে, এত জল জমে, সে কী এরিয়া হবে সেটাও একটা বোঝা যাচ্ছে। তো এটা একটা ব্যাপার। তো সেক্ষেত্রে আমার ঠিক মনে হয় না যে চল্লিশ হাজার টাকা হতে পারে হয়তো ওই রকম জায়গায়। আমার মনে হয় লোকালিটি অনুযায়ী, এরিয়া অনুযায়ী ভাড়া হয়। ওই দিল্লি বলেই, দুয়ারকা বলেই বা নয়ডা বলেই প্রচুর টাকা ভাড়া হবে আমার মনে হয় না। তার কারণ হচ্ছে দেখো, সব রকম মানুষই তো বাস করে। আমাদের বেঙ্গলে যেমন নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত সব রয়েছে, ওখানেও আশা করি রয়েছে। নাহলে ওখানেও লোকের বাড়িতে মানুষ কাজ করতে যেত না, যারা মেয়ের আছে। তো সব রকমই আছে, তো সেরকম সব রকম এরিয়াও আছে। কারণ দেখো, চল্লিশ হাজার টাকা ভাড়া যদি হয়, তাহলে ও কিন্তু ওই যে নয়ডার যে দাদা বৌদি থাকে, ওরাও কিন্তু একটা রুম একটা কিচেন নিয়ে থাকে, সংসার কিন্তু ওদের, বাচ্চা আছে, নিজেরা দুজন স্বামী স্ত্রী আছে, কারণ ভাড়াটা ওখানে বেশি। তাহলে এখানে চল্লিশ হাজার টাকা ভাড়া দিয়ে ওরা দুটো মানুষ থাকবে এরকম পেল্লাই ঘর নিয়ে নিল, এটা আমার ঠিক বিশ্বাস হয় না। আমার মনে হয় যতদূর এটা কোনো চেনা পরিচিতর ফ্ল্যাট হয়, ন্যূনতম ভাড়াতে। চেনা পরিচিত বলতে ওর ঠাম্মি যেহেতু অনেক দিন ওইখানে আছে, অনেক রিশতেদার আছে, ঠাম্মি নিজেই বলেছে, অনেক চেনা পরিচিত আছে, তো সেরকমই মানে কোনো চেনা পরিচিতর ফ্ল্যাট যেখানে কিনা হয়তো ন্যূনতম ভাড়াতে বা ওদেরকে থাকতে দিয়েছে দয়া পরবশত হয়ে, তো এরকমও হতে পারে। কিন্তু চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা ভাড়া দিয়ে ওই রকম নেবে, আর ওই জল জমা রাস্তা তো নয়, মনে হচ্ছে পুকুর, রাস্তার থই পাওয়া যায় না, ও পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আমার তো ভাই ভয় লাগছে যে কোথাও ম্যানহোল না খোলা থাকে। তো যাই হোক, সেক্ষেত্রে তোমার চল্লিশ হাজার টাকা ভাড়া বা অত বেশি হাই টাকা, মানে অত রেন্ট দিয়ে ও থাকবে, অত ভাড়া দিয়ে, আমার মনে হয় না এটা কোনো পরিচিতর হচ্ছে তোমার ঘরটর দিয়েছে থাকতে। এবারে কথা হচ্ছে ও কার সঙ্গে থাকছে। অভয়া, অভয়া নামে একটি আইডি, অভয়া নামে একটি আইডি, সে লিখে যাচ্ছে, তুমি অবশ্যই হচ্ছে আমি বুঝতে পারছি তুমি অবশ্যই কার সাথে থাকছো সেটা আমি বুঝতে পারছি, কারণ আমি একজন অ্যাস্ট্রোলজার। ঠিক এইরকমই একটা অন্য আইডি থেকে, আমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, অন্য আইডি থেকে আমি দেখেছিলাম বাচ্চার বাবাকে একজন কমেন্ট করেছিল, এগুলো সব ফেক আইডি পরিষ্কার বোঝা যায়। একটা বাচ্চার বাবাকে কমেন্ট করেছিল যে তুমি অবশ্যই টিনকে ফিরিয়ে নিয়ে আসো, টিনকে যদি ফিরিয়ে না নিয়ে আসো, আমি একজন অ্যাস্ট্রোলজার, আমি মুখ দেখে সব বলতে পারি, আমি দেখতে পাচ্ছি তোমার সামনে বড় বিপদ আসছে, এরপর তুমি যাকে ঘরে আনবে সে বড় বিপদ তোমার জন্য আসবে। এরকম একটা কমেন্ট এসেছিলো, আমি তোমাদেরকে ভিডিওতে বলেও ছিলাম। তো আজকেও ঠিক তাই এই অভয়া বলে আইডিটা, আমি জানি না উনি অ্যাস্ট্রোলজার কিনা বা কিছু না কিনা বা ভণ্ড কিনা বা সঠিক কিনা, আমি সেসবের মধ্যে যাচ্ছিই না। অ্যাস্ট্রোলজার এখন মানে কি বলবো প্রচুর ঘরে ঘরে গজিয়ে গেছে, কিন্তু কজন সঠিক বলে সেটা একটা ব্যাপার। তো তিনি কমেন্ট করে যাচ্ছেন, টিন কিন্তু রিপ্লাইও দিয়েছে।
টিন কমেন্ট টিনকে কমেন্ট করে যাচ্ছে যে তুমি কার সঙ্গে থাকছো সেটা কিন্তু আমি জানি, আমি বুঝতে পারি, তোমার মুখ দেখেই বুঝতে পারি তুমি একা নেই, তুমি একজনের সঙ্গে আছো। আচ্ছা, আপনি যখন অ্যাস্ট্রোলজার, সেই দর্শককে বলছি, আপনি অবশ্যই নাম ধাম ঠিকানা তার সমস্ত কিছু কমেন্ট বক্সে লিখে যাবেন, তাহলে অন্তত আমরা বুঝতে পারবো বা টিনও এই ব্যাপারে রিপ্লাই দিতে পারবে বা কিছু। কিন্তু এইভাবে অ্যাস্ট্রোলজার হয়ে কে কোথায় আছে, মুখ দেখে কার সঙ্গে থাকছে, কোন পার্টিকুলার ব্যক্তির সঙ্গে থাকছে বা কার জীবনে ঝড় আসবে এরপরে বিপদ আসবে, ওইভাবে মনে হয় না বলা যায় না। কারণ হ্যাঁ, জ্যোতিষী অনেকে আছে যারা মুখ দেখে বলতে পারে, জ্যোতিষী বলে না, ওগুলোকে কী বলে, কাক কি একটা বলে, ওগুলো ঠিক জ্যোতিষী বলে না। কিন্তু আমার মনে হয় সব কিছুর ওপর নির্ভর করে হচ্ছে কর্ম। কর্ম, কথায় আছে যে ভাগ্য প্লাস চেষ্টা ইকুয়াল টু কর্মফল। তো সেখানে ভাগ্যটা তো অবশ্যই ম্যাটার করে, যে যেরকম ভাগ্য ওই চার আঙুলের কপালে নিয়ে এসছে না, সেটা কেউ কোনো অ্যাস্ট্রোলজার খণ্ডাতে পারে না, সাময়িক। তো যাই হোক, এরকম টিনকে লিখে গেছে যে কার সঙ্গে থাকছে। তো এখনও পর্যন্ত ভিডিও দেখে যেটা আমার আমার মনে হয়েছে, এখনও পর্যন্ত ভিডিও দেখে যে কটা ভিডিও দেখেছি এই ফ্ল্যাটে, মনে হয়নি যে ওরা ঠাম্মি আর নাতনি ছাড়া অন্য কেউ থাকছে। এবার ভবিষ্যতে থাকবে কি না সেটা বলতে পারবো না, সেটা আগে আগে যত ভিডিও দেখব তত বলতে পারবো। কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে ওরা দুজনই থাকছে। তবে এবার বাইরে কোথায় যাচ্ছে না যাচ্ছে, কার বাড়ি যাচ্ছে, কি করছে সেটা তো বলতে পারবো না, কারণ সেটা অফ ক্যামেরা হলেও হতে পারে। কিন্তু ওই ঘরের মধ্যে মনে হয় না অন্য কেউ থাকছে এই মুহূর্তে। এবার ভবিষ্যতে কি হবে ভগাই জানে আর টিনি জানে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আরও অনেক কথা বলার আছে, সেটা পরবর্তী ভিডিওতে বলবো। যদি কোথাও ভালো লাগে আমার সঙ্গে একমত হও, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা পারলে হাইপ করে দিও। চলো আজকের মতো আসি, টাটা।